আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Eliza blog. সবাইকে জানাই স্বাগতম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো গিয়েছিলাম মার্কেটে কিছু shoping করার জন্য, কাপড় দোকানে কি কি shoping করলাম সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমেই জেন্টসের প্যান্টগুলো দেখতেছিলাম। ঈদ যেহেতু কাছাকাছি চলে আসছে তাই ভাবলাম কিছু shoping করা যাক। আর এদিক দিয়ে আসে আর আব্বু বসে বসে ল্যাপটপে টিপতেছিল, আর দোকানদারের কাপড়গুলা দিয়ে দিয়ে দিতেছিল একটা একটা করে। তো সব কিছু দেখতেছিলাম। এদিকে একটা স্পোর্টিং দেখতেছিলাম, স্পোর্টিং প্যান্ট এগুলা নেওয়া হয়ে গেছে। আর এদিকে নাইটিগুলো দেখতেছিলাম। তো কোন কালারটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে এই নাইটিটা অনেক ভালো লাগতেছিল, দোকানদারে দেখাই দিতেছিল, এটা পছন্দ হয়েছে রেখে দিলাম। তো সবাই একসাথে মার্কেট করতেছিলাম, সব কিছু জিনিস নিতেছিলাম একটা একটা করে। এদিক দিয়ে কতগুলা ক্যাটলগ এগুলা দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছে। কিউট কিউট বাচ্চারা পরে আছে। এই যে স্পোর্টিং হাফ প্যান্ট নেওয়া হয়েছে। তো একটা একটা করে shoping নেওয়া হইতেছে, ফ্রক নেওয়া হইতেছে। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ কেটে দেখবেন না, শেষে কিন্তু অনেক মজা আছে। তো কি কি করলাম আজকে ভিডিওর মধ্যে দেখাবো। তো এদিকে কাপড়গুলো নিতেছিলাম একটা একটা করে। এই ফ্রকটা অনেক সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম নিয়ে নিই, এটাও নিয়ে নিয়েছি। আরও অনেকগুলো shoping নেওয়া হয়েছে, যে আরও একটা ফ্রক নেওয়া হয়েছে। তো সব কিছু দোকানদারে ভাঁজ করে ভরাই দিতেছিল ক্যারি ব্যাগে। আমাদের কাপড় নেওয়া হয়ে গেছে। তো আগেও কিছু shoping করে রাখছিলাম, তো shoping করা অলরেডি কমপ্লিট। shoping করে বাড়িতে এসে দেখি বাড়ি ভর্তি লোক, এত লোক দেখে ভয় পেয়ে গেছে যে কোত্থেকে আসলো। তো আমাদের বাড়িতে অনেকগুলো মেহমান আসছে, বাড়িতে এসে দেখি তো মেহমানরা অনেক কিছু সাথে করে নিয়ে আসছে, বেড়াইতে আসছে। তো সব কিছু জিনিস নিয়ে আসছে। ওদিক দিয়ে আম্মা মাসকলার ডালগুলা মানে পাটার মধ্যে বাইটে নিতেছিল। এদিক দিয়ে দেখেন কতগুলা জিনিস নিয়ে আসছে। স্যান্ডেল দেখে বুঝতে পারতেছেন বাড়িতে কত লোক। এদিক দিয়ে মাংস, মুরগি, মিঠা লাউ, মাসকলাইয়ের ডাল, অনেক কিছু জিনিস নিয়ে আসছে সব কিছু। এই যে দেখেন লাউ, সিম, এখানে আরো কতগুলা মাছ নিয়ে আসা হয়েছে। এই যে মাছগুলো দেখতেছিলাম, এখানে রয়েছে দুই রকমের মাছ। তো এদিক দিয়ে জানা তো সবকিছু দেখে নিতেছিল। তো এই যে মিঠা লাউ, এখানে আছে আলু, সিম অনেক পরিমাণে, দুইটা লাউ সাথে।
তারপরে আছে কাঁচামরিচ, এই যে কত সুন্দর সুন্দর কাঁচামরিচগুলো, অনেক বড় বড় সাইজের। তো অনেক ভালোই লাগতেছিল। সবকিছু shoping করে নিয়ে আসছে, দুধ নিয়ে আসছে, তারপর তেজপাতা, মাংসের জন্য তেজপাতা লাগবে পোলাও চালাও রান্না করার জন্য। তারপরে নিয়ে আসছে পোলাওয়ের চাল, আউলার চাউল, পান সুপারি, চিনি, নাইরল, মানে সবকিছু আমি বলে দিতেছি। তারপরে সিদ্ধ চাউল এখানে বস্তার ভিতরে, এদিক দিয়ে কতগুলা সবজি, বেগেনা, বেগুন নিয়ে আসছে। আর এই যে আগে থেকে কিছু shoping করা, তারা কাপড় চোপড় নিয়ে আসছিল, এগুলাই দেখাইতেছিলাম। অনেক ভালো লাগতেছিল, বাড়ি ভর্তি লোক। তো মাসকলাই ডালগুলো এভাবে ফালটা করে নেওয়া হইতেছে পাটার মধ্যে, তারপরে মিক্সিত গুঁড়ো করা হবে। এই যে আরো একটা জিনিস দেখেন, কত পরিমাণে মুড়ি এনেছে। মুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু সেই পরিমাণে ভালোবাসি মুড়িগুলো। তো এই যে মেহমান খাওয়া দাওয়া করে সবকিছু করে এখন চলে যাবে, মনটা খারাপ হয়ে গেল। সবাই একসাথে আসছিল, অনেক ভালো লাগছিল, সারাটা দিন কাটাইছিলাম। তো খাওয়া দাওয়া করে তারা চলে যেতেছে। তো এই ভিডিওটা রোজার আগে করা, যেহেতু এখন রমজান মাস চলতেছে, তো এটা আগে করা ছিল, আর আজকে আপনাদেরকে দেখাইতেছি। তো মেহমানরা চলে যেতেছে, এদিক দিয়ে আসে কান্নাকাটি করতেছে, তো সাথে তারা জান্নাতুলকেও নিয়ে যেতেছে। তো আমি একা হয়ে গেছিলাম, অনেক খারাপ লাগতেছিল। আর সে এদিক দিয়ে কান্নাকাটি করতেছে, তারা আর সেও চলে যাবে। তো অনেক মেহমান আগে চলে গেছে, তারপরে ওরাও চলে যেতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে? তো আশা করি সবারই ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এলিজা ব্লগ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা নোটিফিকেশন দেওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ওই যে জান্নাতুল ওই দিকে টাটা দিতেছে আমাকে, তো সবাই চলে যেতেছে, মনটা অনেক খারাপ, ভালো লাগতেছিল না। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা, অনেকটাই মজা করলাম, shoping করলাম, আইসা দেখি বাড়িতে মেহমান আসছে, সবার সাথে অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন তারা বাড়িতে চলে যেতেছে। সারাটা দিন থেকে সকালবেলা আসছিল, তারপরে ভাটিবেলা টাইমে চলে যেতেছে। সাথে আমার ছোট বোন তার জামাইকেও নিয়ে যেতেছে বেড়াবার জন্য। তো আমি যাই নাই, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে ময়নাকে নিয়ে, তো সেই জন্য যাই নাই। তো পরে যাব, সবাই কইছিল যাওয়ার জন্য, আমি যাই নাই। সন্ধ্যা যে রাত হয়ে গেছে, ময়নার একটু বেমার ছিল, সেই জন্য যাইতে পারি নাই। তো ওরা যাইতেছিল, ওরা যতক্ষণ দেখা গেছে বাড়ির কাছ থেকে ততক্ষণ আমি দেখতেছিলাম দাঁড়ায় দাঁড়ায়। তো ঠিক আছে, আজকের মতো এটুকুই। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এ টু জেড। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, টাটা, সবাই ভালো থাকেন, এটুকুই।